আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব আলুর পাকোড়া। তার জন্য প্রথমেই দুইটা আলুকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে সুন্দর মতো ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যও করতে পারেন। যে যেভাবে পারেন সেভাবে আলুগুলোকে কুচি কুচি করে নিতে হবে। শুধু মনে রাখতে হবে, যত বেশি কুচি হবে তত বেশি ক্রিস্পি হবে। আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। অন্যদিকে দুটো পেঁয়াজ কেটে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো পেঁয়াজ ব্যবহার করতে পারেন, এটা অপশনাল। পেঁয়াজ কেটে নেওয়ার পরে আমি একটা মরিচ নেব। আপনারা চাইলে দুটা তিনটা মরিচ নিতে পারেন। মরিচগুলোকে কুচি করে নেওয়ার পরে আলুর মধ্যে আমি 3 চা চামচ পরিমাণ চালের গুঁড়ো দিলাম, আর দিলাম 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, অল্প একটু জিরে, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং কেটে রাখা পেঁয়াজ মরিচ আর একটা ডিম। এগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেব। চেষ্টা করবেন মেখে নেওয়ার সাথে সাথে ভেজে ফেলার, না হলে পানি উঠে যাবে। ভালোভাবে মাখার পরে যদি আর একটু আপনাদের কাছে মনে হয় যে আরও একটু চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে, তাহলে ইউজ করতে পারেন। তারপরে আমি সেগুলো গরম তেলে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, না হলে উপরে পড়ে যাবে এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হবে না। আমি মিডিয়াম আঁচে সবগুলো পাকোড়াকে ভালোভাবে ভেজে তুলে নেব। এভাবেই ভেজে বাকিগুলোও তুলে নেবেন, তাহলে পাকোড়াটা খেতে অনেক ভালো লাগবে। পাকোড়াটা খেতে অনেক ভালো লাগে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। মাত্র দুটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। বাসায় যা যা উপকরণ থাকে সেটা দিয়ে হয়ে যায়। আলু, ডিম, পেঁয়াজ, মরিচ এটা সাধারণত আমাদের বাসায় সব সময়ই থাকে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ও, আর একটা কথা, যারা যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন আর প্রতিদিন ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।